স্বামী প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর নানান দোলাচলের ভিতর দিয়ে রাজনীতিতে পা রাখা আপাদমস্তক গৃহবধূ বেগম খালেদা জিয়া। শুরু থেকেই তিনি আপোষহীন নেত্রী হিসেবে রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হন, যার শুরুটা হয় স্বৈরাচারী এরশাদের জাতীয় নির্বাচন বর্জনের মাধ্যমে। অর্থাৎ হাসিনা যখন এরশাদের জাতীয় নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছিলেন, ঠিক তখন বেগম জিয়া নির্বাচন বর্জনের মাধ্যমে মাঠে থেকে রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং তখনকার সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলনে অনড় থাকায় ওই সময় বেগম জিয়া জাতির সামনে আপোষহীন নেত্রীর তকমা পেয়ে যান। একই সাথে তার সেই আপোষহীনতার কারণে ৯১-এর জাতীয় নির্বাচনে সবাইকে তাক লাগিয়ে বেগম জিয়ার বিএনপি ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করতে সক্ষম হয় এবং তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে গঠিত প্রথম তত্ত্বাবধায়ক সরকার প্রথমবারের মতো বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হয় এবং তখনকার সেই তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষতা ও সফলতা দেখেই পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য তৎকালীন বিরোধী দলীয় নেত্রী Sheikh Hasina অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে আন্দোলন শুরু করেন এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে এক পর্যায়ে ১৯৯৬ এর ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে তা সংবিধানে অন্তর্ভুক্ত করেন বেগম খালেদা জিয়া। তারপর তত্ত্বাবধায়ক সরকার গঠনের মাধ্যমে সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে মাত্র ৪ কার্যদিবসের মধ্যেই ষষ্ঠ সংসদ ভেঙে দিয়ে ক্ষমতা থেকে নেমে যান তৎকালীন প্রধানমন্ত্রী বেগম জিয়া। ফলে ওই সময়ের সংবিধান রক্ষার নীতিতেও বেগম জিয়ার আপোষহীনতার স্পষ্ট ছাপ লক্ষ্য করা যায়। এমনকি সর্বশেষ দীর্ঘ ১৬ বছরে নানান জেল জুলুম নির্যাতনের পরেও অদ্যাবধি তিনি সে আপোষহীনতার নীতি অটুট রেখেছেন। বেগম জিয়া তার অবস্থান ফিরে পেয়ে দেশের সাবেক প্রধানমন্ত্রী হিসেবে সম্মানের সাথে